আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত মানে পিঠা, শীত মানে উৎসব, শীতে মানে পিঠার উৎসব। শীতে কিন্তু পিঠা খেতে ভালো লাগে। তো আমিও আজকে আপনাদের জন্য একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম, ছড়া পিঠা রেসিপি। তো আমি ছড়া পিঠা তৈরি করার জন্য এখানে পানি বসিয়ে দিলাম। পানিতে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গুঁড়ি, চালের গুঁড়ি। তো আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তা আমি হোমমেড চালের গুঁড়োটা করে থাকি, এজন্য আমি বাসায় চালের গুঁড়োটা শুকনো করে রেখে দিই। তো সেই চালের গুঁড়ো দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো চালের গুঁড়ি দেওয়ার পরে আমি প্রায় 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে চুলাটা রেখে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ময়ান করে নেব একটা গ্লাসের মাধ্যমে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন স্টিলের একটা গ্লাস নিয়ে নিয়েছি। আসলে কি গরম গরম তো আর ধরা যাবে না, এই জন্য আমি স্টিলের গ্লাস দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। তো গরম গরম অবস্থায় যদি এভাবে মথে নেওয়া হয় তাহলে ইয়েটা কিন্তু ভালোভাবে, ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হয়, ভিতরে কোনো পোটা পোটা ইয়ে থাকবে না। তো এখন দেখুন আমি কিন্তু এভাবে করে নিয়েছি। এখন আমি একটু একটু পানি দিয়ে কিন্তু হাতে দিয়ে ভালো করে মথে নিচ্ছি। তা আমি যা মথে নিয়েছি ওখানে এখন আমি একটা ফিরিতে নিয়ে ভালো করে আবারও মথে নিচ্ছি। এতে করে একটা সফট do তৈরি করে নিব। খুব সুন্দর করে একটা সফট do তৈরি করে নিতে হবে। সফট do যদি না হয় পিঠাগুলো কিন্তু ভালো হবে না। তো এই তো দেখুন আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি, খুবই সুন্দর একটা সফট do হয়ে গেল। তো এইটুকু ডো দিয়ে কিন্তু অনেকগুলা ছড়া পিঠা তৈরি হবে। তো ভালো করে কিন্তু মথে নেওয়া হয়ে গেছে, আর ডোটাও কিন্তু ভালোভাবে সফট তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে আমি কিছু কিছু ছোট ছোট করে একটা লেচি কেটে আমি কিন্তু ছড়া পিঠার জন্য লম্বা করে তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন।
তো ছোটোবেলায় আম্মু, মা, চাচিরা যখন এভাবে পিঠা তৈরি করতো, ছড়া পিঠা, গ্রামের বাড়িতে সবাই কিন্তু একসাথে ছড়া পিঠা তৈরি করে। তো সবাই একসাথে তৈরি করার মজাটা কিন্তু আলাদা। তখন আমিও শখের বসে এভাবে ছোটো ছোটো করে আমি এভাবে করে লম্বা লম্বা করে তৈরি করে দিতাম আম্মুদেরকে। তাহলে ওনারা কিন্তু সুন্দরভাবে আরও একটু কাজটা হেল্প হতো, আবার সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিতে পারতো। তো আমি খুব শখের বসেই করতাম, কিন্তু ওইভাবে কোনো পিঠা তৈরি করানো হয় নাই আমার। এখন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি কিন্তু এত প্রফেশনাল না যে পিঠা তৈরি করতে পারবো, তো আমি যতটুকু পারি অতটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন আমি লম্বাগুলো নিয়ে কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি একটু চিমটি দিয়ে নিয়ে ঠিক এভাবে করে ঘষে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। হালকাভাবে একটু ঘষা দিলে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমার আম্মুকে দেখতাম একের পর এক দিয়ে কিন্তু পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে নিত। তো আমরা তো আর মায়েদের মতো সব কিছু পারি না, তো এই জন্য আমি কিন্তু এভাবেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিই। এভাবেও কিন্তু পিঠাগুলো খারাপ হচ্ছে না, খুবই সুন্দর হচ্ছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন কীভাবে কেমন হচ্ছে। যাই হোক, আমি এভাবে করে পিঠাগুলো সবগুলো পিঠা তৈরি করে নিই, তারপরে আপনাদের সাথে আবারও দেখাবো, শেয়ার করব। দেখুন এভাবে করে কিন্তু আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো এভাবে করে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। এই তো ছড়া পিঠাটা আমি রান্না করার জন্য এখানে গুড় নিয়ে নিলাম, নারকেল কোরানো, আর নিয়ে নিলাম গুঁড়া দুধ, চিনি, আর নিয়ে নিলাম এলাচ গুঁড়া। এতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এখানে আমি 1 লিটার দুধ জাল বসিয়ে দিলাম। তো দুধটা কিন্তু হালকা গরম হয়ে আসছে, মানে ফুটে উঠবে, এই পর্যায়ে কিন্তু আমি গুড়টা দিয়ে দিলাম।
তো এটাকে আমি আমাদের দেশে জোলা গুড় নামে চিনে। আপনারা যদি খেজুরের গুড় আস্ত যে মালা গুড়টা আছে ওইটাকে দিতে চান তাহলে কিন্তু অবশ্যই গলিয়ে নেবেন। আস্ত কিন্তু দিতে গেলে আপনাদের দেখা যাবে যে দুধটা ফেটে যেতে পারে। এজন্য সবসময় মনে রাখবেন গুড় দেওয়ার আগে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেবেন। গলিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে দুধের সাথে মিক্স করে নেবেন। তো এখন এর মধ্যে কিন্তু আমি চিনিটাও দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার কারণ হচ্ছে গুড়ে কিন্তু তেমন একটা মিষ্টি থাকে না খেজুরের গুড়ে, তো এজন্য একটু মিষ্টি করার জন্য সামান্য পরিমাণে আমি চিনিটাও দিয়ে দিলাম। এখন আমি নারকেলগুলোও দিয়ে দিলাম। তো নারকেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি কিছু গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে সবগুলো নেড়ে নিচ্ছি। এখন এটাকে দুধটা ফোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এখন এর মধ্যে কিন্তু এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে এলাচ গুঁড়া। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়া না থাকে আস্ত এলাচটাও আপনারা একটু ফেটে দিয়ে দিতে পারেন। তো এই তো দেখুন আমার দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিন্তু ছড়া পিঠাগুলো দিয়ে দেব। এই তো আমি কিন্তু ছড়া পিঠা এক বাটি তৈরি করে নিয়েছি। এখন আমি ছড়া পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিয়ে নেড়ে নেড়ে নিচ্ছি। তো একটু একটু করে দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু একটার সাথে একটা দলা পেতে যেতে পারে। এজন্য একটু দিবেন, আবার নেড়ে দিবেন, আবার একটু দিবেন, আবার নেড়ে দেবেন, এমন করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো এই তো দেখতে পারছেন পিঠাগুলো কিন্তু বেশিক্ষণ জাল করা লাগে না, প্রায় 5 মিনিটের মতো জাল করার পরে আমার পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর দুধের যে গ্রেভিটা ওইটাও কিন্তু মাখো মাখো হয়ে গেছে, খুবই সুন্দরভাবে ঘনত্ব হয়ে গেছে। এখন আমি এটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি কিন্তু আমি ঘন করব না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম থকথকা টাইপের হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি ছড়া পিঠাগুলো কেমন হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু খেতে ভালোই লেগেছে। তাও ছাড়া আবার খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি। শীতের মধ্যে যদি খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করা হয় কিন্তু খুব ভালো লাগে।
এই তো আমি কিন্তু পিঠাগুলো বাটিতে নিয়ে নিয়েছি। তো আপনারাই বলবেন আমার পিঠা তৈরিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।